সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। তো সকালের শুরুতেই চলে গেছিলাম বাজারে। তো বাজার তো আমি একদমই করতে পারি না, আর বাজারটা সবসময় দিয়ার বাবাই করে। সবজি বলুন, মাছ বলুন, আমি কিছুই কিনতে পারি না, আর কোনো সবজির দামও আমি সেভাবে জানি না, কারণ এই কাজটা আমি কোনোদিনই করিনি আর আমার ভালোও লাগে না করতে। তো যাই হোক, আজকে একটা কাজ নিয়ে বেরিয়েছিলাম, তো সেই কাজটা যখন করে ফিরছিলাম তো ভাবলাম একেবারে সবজি কিছু নিয়ে যাই কিনে। তো বলতে পারেন অনেকটা শখ করেই এসেছি বাজার করতে। তো দিশাও ছিল সঙ্গে, দিশাকে সঙ্গে নিয়ে বেরিয়েছিলাম সকালবেলায়। একদম স্নান করে ঘরের পুজো, কাজকর্ম সব কিছু সেরে চলে এসেছিলাম বাজারে। তো একটা কাজ ছিল, সেই কাজটা সেরে তারপর সবজি বাজার করে, আর দিয়ার একটা ড্রেস নেওয়া হয়েছিল বেশ অনেক দিন আগে, কুর্তিটা নেওয়া হয়েছিল। তো যাওয়ার সময় সেটাকে চেঞ্জ করব আর তারপরে বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে তারপর রান্নাবান্না করতে হবে। আর বাড়িতে সবজি একদমই ছিল না, কিচ্ছু সবজি ছিল না। তো ভাবলাম যখন বেরিয়েছি তো একেবারে এই কাজটাও করেই নিই। তো সবজির দাম সম্বন্ধে আমার একেবারেই আইডিয়া নেই, তো সবজিওয়ালা দাদা যেটাই বলছিলেন আমি সেই দামে নিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, সবজিগুলো বেশ একদম ফ্রেশ ছিল আর টাটকা সবজি বেশ কিনতে ভালোই লাগছিল। তো যা যা দরকার ছিল সব কিছু নেওয়া হয়ে গেছে, আর এবার ছিল বাকি ফলটা নেওয়া। তো দিশাকে জিজ্ঞেস করছিলাম, বল কি কি ফল নেব তোর জন্য। তো ফল বাজারেও চলে গেলাম, আর ওখানে গিয়ে সবার আগে নিলাম কাঁঠালি কলা। তো এই কলাটাই আমরা খাই আর কি, সিঙ্গাপুরি কলাটা খুব একটা খাওয়া হয় না। তো তারপর ওখান থেকে বেরিয়ে আর একটা ফলের দোকানে চলে গেলাম, সেখান থেকে নিচ্ছিলাম কমলা লেবু আর শসা। তারপর দিশা বলল, মা কালো আঙুর খেতে ইচ্ছা করছে, তুমি সেটা নাও। আঙুরটা মিষ্টি হবে না কি হবে জানা নেই আমার, তো নিয়ে নিয়েছি অল্প করে। আর তারপর নিচ্ছিলাম একটু কমলা লেবু। আর কমলা লেবু তো যখনই নিয়ে যাওয়া হয় আর টক কমলা লেবুগুলোই বেশিরভাগ চলে আসে আর কি, যাই না। তো বারবার জিজ্ঞেস করছিলাম যে কমলা লেবুগুলো মিষ্টি হবে তো। তো দোকানদারের তো কাজ হচ্ছে সবসময় এটাই বলা যে হ্যাঁ খুব ভালো হবে, নিয়ে যান, আর কোনো সমস্যা হলে ফেরত নিয়ে নেবো। আমি ফল আবার ফেরত হয়? তো এই নিয়ে হাসাহাসি করছিলাম কিছুক্ষণ। তারপর একটু শসা নিলাম আর ফল টল নিয়ে একেবারে যাব বাড়িতে। তার আগে চলে এসেছি এই যে সিটি স্টাইলে। তো দিয়া একটা বেশ অনেক দিন আগে কুর্তি নিয়ে গেছিলো, আর আজকেই ছিল সেটা লাস্ট ডেট, আমার সেটা জানা ছিল না। তো চেঞ্জ করতে যখন এসেছি বলছে হ্যাঁ আজকেই লাস্ট ডেট, কাল এলে আর এটা চেঞ্জ হতো না। তো যাই হোক ভালোই হলো, না জেনে এসেছি তো চেঞ্জ তো হলো, না হলে কুর্তিটা আর পরা হতো না। দিয়ার খুব টাইট হচ্ছিল কুর্তিটা। তো একটা কুর্তি চেঞ্জ করতে এসে তারপরে 100 টাকার মতো আরও কিছু জিনিস নিতে হতো। তো 100 টাকায় আর কি নেব? তো ওই একটা কুর্তি চেঞ্জ করতে গিয়ে আবার দিয়ার জন্য, দিয়া না দিশার জন্য দুটো ড্রেস নেওয়া হলো। তো ওটাই হয় আর কি, চেঞ্জ করতে গিয়ে একটা চেঞ্জ করতে গিয়ে তার সাথে আবার একটা না হলে দুটো কেনা হয়ে যায় সব সময়। তারপরে এই যে সিটি স্টাইল থেকে বেরিয়ে গেছি, বসে পড়েছি টোটোতে। আর দিশা তো খুব মানে একদম হাঁপিয়ে গেছে, ওর গলা শুকিয়ে গেছে। আমার সাথে আজকে বেচারি অনেক ঘুরে ঘুরে বাজারে কাজ করেছে, আর বাজারের সব ব্যাগগুলো কিন্তু হাতে করে নিয়ে ক্যারি করেছে। তারপর গলা শুকিয়ে গেছিলো, একটু লিচি ড্রিঙ্ক খেতে খেতে বাড়িতে পৌঁছে গেলাম। দিয়া বাড়িতে একাই ছিল। দিয়া বলছে, তোমরা কখন গেছো বাজারে আর এখনও তোমাদের কাজ কমপ্লিট হয়নি? আমি বললাম, ভালোই তো, তুই একা একা কী করছিলি? আজকে দিয়ার ছুটি ছিল, তো ছুটি ছিল, ওকে বলেছিলাম যে চল তুইও সাথে চল বাজারে। ও তো একেবারেই মানে বেরোতে চায় না ঘরের থেকে, একদম দিয়া বেরোতে চায় না। ওর হচ্ছে খুব কুড়েমি আছে একটু, আসলে বসে বসে একভাবে কাজ করে করে হয়তো ওর এটা হয়ে গেছে। আর না হলে কবে এনেছে ড্রেসটা একটু চেঞ্জ করতে যাবে, আর সামনেই বাজার, এমন কিছু দূরে নয়, তো তবুও কিন্তু ও যেতে পারেনি, সেই আমাকেই আজকে গিয়ে কাজটা করে আসতে হলো। তারপর এবার সবজিগুলো সব ব্যাগের থেকে নামিয়ে নিচ্ছি, আর তারপরে ফ্রিজে সব সবজিগুলো গুছিয়ে রাখবো, সবজি কাটাকুটি করব, রান্না করব। আর সকালে এমনি কাজকর্ম সব সারা হয়ে গেছিলো, স্নানও করা হয়ে গেছিলো। এবার শুধু ঝটপট করে রান্নাটা করে নিলেই হয়ে যাবে। তো সবজিগুলো গুছাতে গিয়ে ভাবছি যে আজকে এত বাজার করে ফেললাম, আমি তো বাজার করতেই পারি না। তবে সবজিগুলো কেনার সময় বেশ ভালোই লাগছিল, একটা একটা করে নিতে নিতে সব রকমের সবজি নিয়ে তারপর দেখলাম ব্যাগ তো নিয়ে যাইনি, আর ব্যাগ ছিল না, তারপরে আবার এই ব্যাগটাও কিনলাম বাজারে গিয়ে। আর একটু মাশরুম নিলাম, মাশরুমটা খেতে দিয়া দিশা খুব পছন্দ করে। আর ইদানিং ওরা চিকেন বা মাছ এগুলো খুব একটা পছন্দ করছে না, তো ওদের জন্য ওই জন্য মাশরুম, ব্রোকলি এসব নিয়ে এসেছি, তো ওদেরকে একটু রেসিপি বানিয়ে খাওয়াবো। তারপরে একটু আমলা নিয়ে এসেছি, এখন থেকে এবার আমলা জুসটা খাওয়া স্টার্ট করব। তো এখন যেহেতু একেবারে ফ্রেশ আমলাটা বেশ পাওয়াও যাচ্ছে, তো ভাবলাম আমলাটা নিয়েই যাই। আর না হলে আমি পতঞ্জলির আমলা আর অ্যালোভেরা জুসটা এমনি 12 মাস খাই খালি পেটে। তো ভাবলাম এখন একটু আমলা, তারপরে বিট, এসব গাজর দিয়ে জুসটা বানিয়ে সকালে খালি পেটে খাবো, আর দিয়া দিশাকেও দেবো। তো সেই কারণে সব নিয়ে চলে এলাম। যাওয়ার সময় ব্রেকফাস্টটা করে যাইনি, আর আজকে ব্রেকফাস্টটা দিয়াই বানিয়ে রেখেছিল। তো ওটসের অমলেট বানিয়েছিল, তো এসে আগে ওটস অমলেট খেলাম, আর একটু গ্রিন টি করে দিয়েছিল, সেটা খেলাম। আর তারপরে এই যে বসে পড়েছি ডাইনিং টেবিলের মধ্যে সব সবজিগুলোকে নিয়ে। দিশা আমার হাতে হাতে অনেক হেল্প করে দিচ্ছিল, ও সবজিগুলো গুছিয়ে দিচ্ছিল। আর লঙ্কাগুলো এনে কি করি, সবসময় লঙ্কার বোটাগুলোকে আমি ছাড়িয়ে রেখে দিই, আর ভালো করে ধুয়ে রেখে দিলে কি হয়, লঙ্কাটা আর বারে বারে ধুতে হয় না, আর লঙ্কা অনেক দিন ভালো থাকে, ফ্রেশ থাকে। আর ফ্রিজে রাখলে দেখবেন অনেক সময় লঙ্কা পচেও যায়। আর এদিকে দিয়া ওয়াশিং মেশিনে সব কাপড় জামা কাচাকুচি করছিল। আসলে সবাই মিলে একসাথে লেগে পড়েছি কাজে। আর আমাদের যেহেতু কোনো রকম আমরা কাজের মেয়ে রাখিনি, সেই কারণে ঘরের সমস্ত কাজ আর নিজেকেই করে নিতে হয়। তো এই ফ্ল্যাটে আসার পরে আমি কিছুদিনের জন্য একজনকে রেখেছিলাম কাজ করার জন্য। তো দেখলাম খুব অসুবিধে হচ্ছিল, কারণ আমার ওর টাইমে আমার টাইম হচ্ছিল না, আর আমি যে টাইমে আসতে বলছিলাম সেই টাইমে ও আসতে পারছিল না। আর একটু বেলা করেই আসছিল, 10:30 11টা বেজে যাচ্ছিলো সকালে ওর কাজে আসতে আসতে। আর সকালের বাসি কাজ অতক্ষণ তো আর ফেলে রাখা যায় না, যদিও স্কুল থাকলে দিশার অনেকটা সকালেই উঠতে হয়, আর দিশাকে স্কুলে পাঠানোর পরে অতটা সময় গ্যাপ থাকতো, আর ওই জন্য আমার দেরি হয়ে যেত। আর স্কুলে পাঠানোর পরে হয়তো মাঝে মাঝে শুয়ে পড়ি একটু, সকাল থেকে অত কাজ করা করি না, কখনো কখনো আবার উঠে কাজও করি। এই এক এক দিন এক এক রকমভাবে আর কি চলছিল। তবে ওর টাইমটা এমন হচ্ছিল, সেই টাইমে আমার অনেক লেট হয়ে যাচ্ছিলো কাজ করতে। তো যাই হোক, এখন নিজেই করছি। আর ওর টাইম যেহেতু অ্যাডজাস্ট করতে পারছিল না, তো বললাম ঠিক আছে এখন নিজেই করি, আর খুব অসুবিধা হলে যদি কোনো দিন আবার কাউকে খুঁজে পাই তো রাখা হবে। আসলে এই জন্যই না আমার মানে বাড়িতে কখনোই কাজের লোক রাখা হয় না, খুব বেশি দিন থাকে না, কারণ ওই টাইমের একটা ব্যাপার থেকে থাকে। তো আমার আবার একটু বেশ তাড়াতাড়ি কাজকর্ম সব হয়ে যাবে, এটাই ভালো লাগে। আর বসে থাকলে কি বলুন তো খুব অসুবিধেই হয়। আর রাত্রেবেলা কি হয়, রান্নাবান্না করে নিই, আর খাওয়া দাওয়া হয়ে গেলে বাসন ধুয়ে রেখে দিই, রান্নাঘর গুছিয়ে রেখে দিলে সকালে খুব একটা কাজ থাকে না। সকালবেলা একটু ঘরটা বেশ ভালো করে ঝাড় দিয়ে একটু মুছে নিলেই হয়ে যায়। তো সেই কারণে নানা রকম চিন্তাভাবনা করে আর কাজের লোক রাখার চিন্তা করেও আবার রাখি না। আবার 2-4 দিন রাখলে সেটা আবার অ্যাডজাস্ট করতে খুব সমস্যা হয়ে যায়। তো দিয়া মাঝে মাঝে এখন বলছে যে তুমি কত কাজ করবে, একা হাতে সব কিছুই করছো। কারণ দিয়া এখন খুব একটা সময় দিতে পারছে না, ওর তো বাড়ি থেকেই বসে ও কাজ করে ধরুন, তো সেই কারণে ওকে একটা সময়ের মধ্যে বসে পড়তে হয় কাজে। তাও সকাল দিকটা যদি ও ফাঁকা থাকে, সকালে যদি ওর অফিস না থাকে, সেই ক্ষেত্রে ও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দেয়। আজকে যেমন ওর ছুটির দিন, সেই কারণে ও আমার অনেক হাতে হাতে কাজ করে দিচ্ছিল। আর দিশাও স্কুলে যায়নি, আর দিশা ঘরে থাকলে কি হয়, টুকটাক অনেক কাজও আমার হাতে হাতে করে দেয়। তো মেয়েগুলো করে দেয় বলে খুব একটা মানে বুঝতে পারি না। তবে ওদের দুজনকে আমি খুব একটা কাজ করতে দিই না, যদিও ওরা দুজন মন থেকে যেটুকু ভালোবেসে করে, তো সেটাই আমার জন্য অনেক হেল্প হয়ে যায় আর কি। তো যাই হোক, এবার সব সবজি কাটা হয়ে গেছে। আজকে একটু ব্রোকলিটা আলু দিয়ে বানাবো, আর এই যে পেঁয়াজ কলি আর আলু ভাজা করব, আর সব রকম সবজি দিয়ে একটু ডাল করব, আর একটু উচ্ছে ভাজাও করবো। উচ্ছেটাও কেটে নিয়েছি। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম সবজি কাটতে কাটতে, ভাতটা রান্না হয়ে গেছে। আর এবার পেঁয়াজ কলি আর আলু ভাজাটা করে নিচ্ছি। তো একটু ফ্রাইং প্যানে তেল দিয়েছি, আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তো ভাতটাও প্রায় হয়ে এসেছে। তো সবজি দিয়ে ডালটা করতে গিয়ে দেখলাম মুগ ডাল এক ফোঁটাও ছিল না বাড়িতে। তো আজকের এই সবজি ডালটা আমি একটু মুসুরির ডাল দিয়ে করে নিলাম। নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর জিরে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। ডালও হয়ে গেছে, আর আলু আর পেঁয়াজ কলি ভাজাটাও হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে। ভাত তো আগেই নামিয়ে ফেলেছি, এবার ব্রোকলিটা বানালেই হয়ে যাবে। তো কড়াইতে তেলটা গরম করে জিরে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আলু আর ব্রোকলিটা দিয়েছি। আমি ব্রোকলিটা কিন্তু আগে থেকে সেদ্ধ করিনি, তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে উচ্ছে ভাজাটা প্রায় হয়ে এসেছে, আর ভাতটা কিন্তু আমি নামিয়ে ফেলেছি, ভাতও হয়ে গেছে। এবার আমি একটা মশলা করে নিচ্ছি। এখানে নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো কাজু নিয়ে নিয়েছি।
ভালো করে মশলাটাকে বেটে নিলাম। আলু আর ব্রোকলিটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে রাখলাম। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা দেওয়ার পরে মিডিয়াম আঁচে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার সবজি দিয়ে ডালটাও বানানো হয়ে গেছে, একটু পাতলা করেই করেছি ডালটা। আর নামাবার আগে দিয়ে দিয়েছি ধনেপাতা। ব্যাস, সব রান্না মোটামুটি কমপ্লিট। আর এবার ব্রোকলিটা হলেই হয়ে যাবে। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটার সাথে ভালো করে আলু আর ব্রোকলিটাকে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। ডালটাকেও আমি সার্ভ করে নিয়েছি, আর একটু ফুটিয়ে আমি নামিয়ে ফেলেছিলাম সবজিটা। আর নামাবার আগে সামান্য একটু দিয়ে দিয়েছিলাম ঘি। তো ব্যাস, আজকের মতো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খাবারটাকে সার্ভ করে নিচ্ছি। গরম গরম সবজি দিয়ে ডাল, আর তার সাথে ব্রোকলি আর আলু দিয়ে সবজি। তো আর ভাজা দিয়ে একটু ডালটা খেতে বেশ ভালো লাগে। তো আজকে কিন্তু বাজারের থেকে এসে মোটামুটি অনেক কিছুই রান্না করে ফেলেছি এটুকু সময়ের মধ্যে। তার সাথে নিয়ে নিয়েছিলাম লেবু আর লঙ্কা, আর গরম ডালের সাথে আলু আর পেঁয়াজকলি ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগছে। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।